Hello, good morning. আজকে আমার রেসিপি হলো পুঁই শাকের রেসিপি। পুঁই শাকটাকে আমি ধুয়ে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নিব। হেভি টেস্টি একটা রেসিপি, পুঁই পুঁই শাক দিয়ে অসাধারণ টেস্টি একটা একদম ইজি প্রসেসে একটা রেসিপি বানাবো। পুঁই শাকটাকে আমি কেটে নিব, ছোটো ছোটো পিস করে কেটে। এটা ধুয়ে ধুয়ে নিয়েছি আমি একবার, আরেকবার ধুয়ে নেব রান কাটার পরে। তো পুঁই শাকটা ধোয়া হয়ে গেছে, কেটে নিয়েছি। এখানে নিয়েছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটা আমি সেদ্ধ করে নিয়েছি। বেগুন, আলু আর মিষ্টি কুমড়ো এ দিয়ে বানাবো। এখানে নিয়েছি টমেটো, দুইটা বড় সাইজের টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, নুন পরিমাণ মতো, কালো জিরে ফোড়নের জন্য আর হলদি পাউডার। এখন আমি প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, ফোড়ন দিব আমি কালো জিরে। তো ফোড়নটা হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব আলুটা। দিয়ে দিচ্ছি আলুটা দিয়ে আমি আলুটা একটু হালকা করে ভেজে নেব। আর মিষ্টি কুমড়ো আর বেগুন তো ফটাফট সিদ্ধ হয়ে যায়, এই জন্য আলুটা আগে দিয়েছে। আলুটা দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিট পরে ওগুলো দিয়ে দেবো বাকি সবজিগুলো। এবার আমি দিয়ে দেব বাকি সবজিগুলো। মিষ্টি কুমড়ো আর বেগুনটা দিয়ে দিচ্ছে। পাঁচ মিনিট পরে এসে আমি মিষ্টি কুমড়োটা আর বেগুনটা দিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করে পুঁই শাকটাকে দিয়ে দেব।
সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, পেঁয়াজ টেয়াজ দেবো না, আর সর্ষে পোস্ত ছাড়াই বানাবো। একদম ইজি প্রসেস আর খেতে অসাধারণ টেস্টি। গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। তো আমি ঢেকে দিয়েছি। এবার ঢাকনা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন দিয়ে দেবো টমেটো আর কাঁচা লঙ্কাটা। টমেটো কাঁচা লঙ্কা দিয়েও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিব। এখন আমি শাকগুলো দিয়ে দেবো, পুঁই শাকগুলো। পুঁই শাক পাতাও আছে, ডাঁটাও আছে, একদম কচি, একদম খুব ভালো ছিল, টাটকা ছিল, আর কচি কচি ডোকা ছিল। পুরোটা কেটে দিয়ে দিয়ে দিলাম। অনেকটা হয়েছে কিন্তু মজে গিয়ে একদম কম হয়ে যাবে, পাতাটা তো একদম নাই হয়ে যাবে, মজে যাবে। এখন দিয়ে দিচ্ছি বেগুনটা। দিয়ে আমি নুন দিয়ে আর বাকি মশলাগুলো দিয়ে আমি ঢেকে ঢেকে দিব। আর কাঁঠালি বিচিটাও দিয়ে দিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ করে আমি ছুলে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে ওটা ভালো লাগে খেতে চচ্চড়িতে, এই পুঁইডাঁটা চচ্চড়িতে। এখন আমি দিয়ে দিলাম হলদি পাউডার, নুন পরিমাণ মতো, আর কোনো মশলাই দেবো না। আর তেলও সামান্য পরিমাণে দিয়েছি, জল ইউজ করবো না, এখান থেকে জলটা বেরোবে, ওই জল দিয়ে রান্নাটা হয়ে যাবে। এখন আমি ঢেকে ঢেকে এটা বানাবো। স্টিমটা আমি মিডিয়ামে রেখেছি। যে মজে গেছে, পাতাটা তো একদম নাই হয়ে গেছে, পুরা আধাটা কমে গেছে। এখন আমি খুব ভালো করে আবার নাড়াচাড়া করে দিচ্ছি।
তারপর আবার ঢেকে দিব তিন মিনিটের জন্য। এবার তিন মিনিট পরে এসে আবার নাড়াচাড়া করে দিব। আর একটু মিষ্টির জন্য মধু দিয়েছে, একটু মিষ্টি মিষ্টি থাকলে ভালো লাগবে খেতে। তো সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, আলু, মিষ্টি কুমড়ো, বেগুন। এখন আমি ঢেকে দিয়েছি আবার। জল কিন্তু আমি ইউজ করি না, জলটা এখান থেকেই বেরিয়েছে। ঢেকে ঢেকে বানালাম যে, এই জন্য ভাপে জলটা বেরিয়েছে। হয়ে গেছে আমার। এবার ঢেকে দিব, ঢেকে আমি গ্যাস অফ করে দিব। গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম। তারপরে গরম গরম সার্ভ করেছি। পুঁই ডাঁটার অসাধারণ টেস্টি একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ, একদম তেল মশলা ছাড়া, একটু সামান্য পরিমাণে দিয়েছে।